হুম, গুড মর্নিং দিদি, আসতে পারি? কেমন আছেন? একদম চলে এসো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Morning to. Lakshmi Puja হয়ে গেল দিদি? হ্যাঁ এই তো হলো। বাবু বাবাই বাকি বাড়ির সবাই সব ভালো আছে তো দিদি? একদম সবাই ভালো আছে, তুমি কেমন আছো বলো? এক পয়েন্ট, আর বেশি নয়।
করতে শুরু করে। আর এই ছোট অক্টোপাসের মতো রোবটটা রোজনকে বন্দি।
এক্ষুনি রান্না হবে নি, এক্ষুনি পাই যাবে। তুমি দেখো দেখো মুড়ি দেখো, মুড়ি দেখো, মুড়ি কতগুলো দেবো দেখো দেখো।
আনো দুধ।
কোন চামচটা নিবে? কোন চামচ বলো ভাই বলো। হ্যালো দেখো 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 দুধ দেখো, টেনে লো টেনে লো, হ্যাঁ টেনে লো, ঠিক আছে না দেবো?
সরলেলে সরলেলে আনো
হ্যাঁ
আনো।
চিনি দেবো? চিনি চিনি
হ্যাঁ
না বাতাসা খেলো।
না চিনি
কি খাওয়া দাওয়া করলে সকালে দিদি? না এখনো খাওয়া দাওয়া হয়নি। না গো এখনো খাওয়া দাওয়া হয়নি, এই তো পুজো সারলাম, এই তো এবারে খাবো। এই যে আমার চামচ নিয়ে বসেছি, চলে এসো খেতে। নিতাই হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম, কেমন আছো তুমি নিতাই? কেমন আছো বলো?
না চিনি দাও না।
চিনি না বাতাসা খাও, আজকে চিনি খেতে নেই, চিনি এসা হয়ে গেছে আজকে, নিরাম নেই।
না কেন?
দেখো আস্তে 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 জামটা ছেঁদা হয়ে যাবে। আমি ভালো আছি দিদি, আজকে একটু ঠান্ডা পড়েছে আমাদের এখানে গোয়াতে, তাই নাকি? আর আমাদের তো মানে যত দিন বাড়ছে তত তো ঠান্ডাও বাড়ছে। হুম ভালো আমি। তাই কি খাওয়া দাওয়া করলে? কি খাওয়া দাওয়া করেছো বলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি চলে যাব। এটা এটা কি দেবো না রেখে দেবো?
হুম
এটা কি দেবো না রেখে দেবো?
রেখে দাও। হাতে
বলো কি খাওয়া দাওয়া করেছো? অনেকদিন পরে দুধ মুড়ি খাবো। ও মা গো, তুমি এবারে সাউন্ড দাও আর আমি পালিয়ে যাই। সাউন্ড দাও, আমি পালিয়ে যাচ্ছি। জামাইবাবু কোথায় দিদি, বাজারে গেছে নাকি? এই অত সাউন্ড কেন, কম সাউন্ড দাও। জামাইবাবু কোথায় দিদি, বাজারে গেছে নাকি? হ্যাঁ একটু বেরিয়েছে গো, একটু বেরিয়েছে। কালকে একটু বউয়ের সাথে কথা কাটাকাটি হয়েছে জানো দিদি। কেন কথা কাটাকাটিটা কেন করেছো? কথা কাটাকাটিটা কেন করেছো তুমি ভাই? হুম হুম এটাই বলছি, রুটি আর ডিমের মামলেট। এই আজকে বৃহস্পতিবারে ডিম খেয়েছো? আজকে বৃহস্পতিবারে ডিম খেয়েছো তুমি? ও মা গো, চলে এসো কে কে খাবে। আমি এই যে খাচ্ছি, মুড়ি খাচ্ছি। চলে এসো কে কে খাবে। কি খাওয়া হচ্ছে? এই যে মুড়ি, দুধ আর বাতাসা, বুঝেছো? খাবে চলে এসো, মুড়ি, দুধ আর বাতাসা।
উপর থেকে খুব তাড়াতাড়ি সুন্দর লাল পায়রা করে তার গায়ের উপর পড়ে। সে তার ওজন দিয়ে সেখান থেকে বেঁচে যায়। তখনই সে একটা ঘাস কাটার একটা লোক মেশিন নিয়ে ঘাস কাটতে আসে। আর এটা দেখে সবাই খুব তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যায়। তাদের চলে যেতে দেখে টার্বো তাদেরকে বলে, আরে এত তাড়াতাড়ি হার মেনে নিলে? আমি তো এখনো হার মেনে নিতে পারি না। এই বলে সে পিছনে ফিরতেই দেখে সেই মেশিনটা আর স্টার্ট হচ্ছে না। তখন টার্বো টমেটোটা নিতে যাওয়ার ঝুঁকি নেয় আর নিজেই নিজেকে বলে, প্রত্যেকটা রেসে এমন একটা মুহূর্ত আসে যখন রেসারদের চোখে মাথা খারাপ করে সিদ্ধান্ত নিতে হয়। এরপর সে টমেটোটাকে নিতে যাওয়ার জন্য ঝাঁপ দেয় আর ঠিক তখনই ঘাস কাটার মেশিনটা চালু হয়ে যায়। তখন টার্বো এটাকে রেসের অংশ হিসেবে মেনে নেয়। সে টমেটোটাকে রেসের গন্তব্য আর ঘাস কাটার মেশিনটাকে রেসের প্রতিযোগী হিসেবে মেনে নেয়। তখন সেটা রেস শুরু হয়। যেভাবেই হোক এই রেসে জিততেই হবে। এদিকে ঘাস কাটার মেশিনটাও ঘাস কাটতে কাটতে প্রায় কাছেই চলে আসছিল। সে খুব দ্রুত ছুটতে চেষ্টা করছিল, কিন্তু তার গতি ছিল খুবই স্লো। যত যাই হোক না কেন সে সামান্য একটা শামুক মাত্র। এদিকে ঘাস কাটার মেশিনটাও প্রায় টমেটোর কাছে চলে এসেছে। টার্বো দেখতে পায় টমেটোর ভেতর থেকে একটা ট্রফি বের হয়ে আসছে। কিন্তু যেই মুহূর্তে সে টমেটোর কাছে পৌঁছে যায়, ঠিক তখনই ঘাস কাটার মেশিনটাও সেখানে চলে আসে। সেটা তাকে একদম চাপা দিতেই যাচ্ছিল। ঠিক তখনই তার বড় ভাই গিয়ে একটা ধাক্কা দিয়ে পিছলে তাকে সেখান থেকে সরিয়ে দেয়। টার্বো ভাবে সে রেসটা হেরে গেল। তার বড় ভাই তখন তাকে অনেক বকাবকি করে আর এসব ফালতু কাজ বন্ধ করতে বলে। আর একটু হলেই সে এখনই মারা যেত। সেই রাতে টার্বো মন খারাপ করে জঙ্গলের একটা রেড জোনের ভিতরে চলে আসে। এরপর নিচে তাকিয়ে সে অসাধারণ দৃশ্য দেখতে পায়। এই গাড়িগুলো দেখে সে সবগুলো গাড়িকেই রেসের গাড়ি ভাবতে শুরু করে আর আবারও তার মন ভালো হয়ে যায়। এরপর সে একটা বিমান উড়ে যেতে দেখে আর ভাবে সেও যদি এভাবে উড়তে পারতো তাহলে কতই না ভালো হতো। ঠিক তখনই হঠাৎ রেল লাইন দিয়ে বিশাল জোরে ট্রেন আসে। ট্রেন আসার সাথে সে উড়ে গিয়ে একটা পাইপ লাইনের উপর পড়ে। গাড়িটা দিয়ে গড়িয়ে গড়িয়ে একটা গাড়ির উপর এসে পড়ে। সে ভাবে এই যাত্রায় বেঁচে গেছি। ঠিক তখনই সে তার ট্র্যাক হারিয়ে দেয়। আসলে এটা ছিল একটা রেসের গাড়ি আর এখনই একটা গাড়ির সাথে তার রেস শুরু হবে। টার্বো কোনো কিছু বুঝে ওঠার আগেই দুটো গাড়ি রেস শুরু করে দেয়। যখন সে বুঝতে পারে এটা একটা রেস, তখন সে ভয় না পেয়ে উল্টো আরো খুশি হয়ে যায়, কারণ সারা জীবন রেসই করতে চায়। কিন্তু যেহেতু গাড়িটা হলেই টার্বো গিয়ে গাড়ির ইঞ্জিনের ভিতরে ঢুকে যায়।
বাবাই, বাবাই, বাবু,
কয়েকটা গাড়ির গতি আরো গাড়ির ভিতরে
ওই, আরে আর মুড়ি নিবে? আর মুড়ি?
ইঞ্জিনের ভিতরে সব নাইট্রোজেন একসঙ্গে মিলে একদম উড়ে যায় এবং অনেক নাইট্রাস অক্সাইড খেয়ে ফেলে। কিন্তু সৌভাগ্যবশত প্রচুর ঝাঁকির কারণে সে ইঞ্জিনের থেকে বের হয়ে আসতে পারে। বের হয়ে সে জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার জ্ঞান ফিরে আসে সে দেখে কয়েকটা পোকা মিলে তাকে পিটার করে টেনে নিয়ে যাচ্ছে। সে সেগুলোকে তাড়িয়ে দিয়ে আবার বাড়িতে যেতে শুরু করে। রাত হয়ে গেলে সে যখন কোথায় এসেছে বুঝতে পারে না, তখনই তার চোখ থেকে আলো বের হতে শুরু করে। সে তো কিছুই বুঝতে পারে না। আলো থেমে থেমে যেতেই হঠাৎ পেছন থেকে সিগন্যাল বলতে শুরু করে, কি হচ্ছেটা কি এসব? সে তো কিছুই বুঝতে পারে না। তাই সে এদিক সেদিক ঘুরতে শুরু করে। অনেক চেষ্টা করে এক পর্যায়ে সব পরদিন সকালে সে যখন আবারও সেই গাড়িগুলো নিতে গিয়েছিল, তখন হঠাৎ তার ভেতর থেকে গান বাজা শুরু হয়ে যায়। আর ঠিক তখনই সেখানে দুষ্টু বাচ্চাটা সাইকেল নিয়ে সেখানে আসে আর সে শামুকটাকে দেখে ফেলে। বাচ্চাটা শামুকটাকে সাইকেল দিয়ে চাপা দিতে যায়। ঠিক তখনই টার্বোর পুলিশের ভেতর থেকে গাড়ির মধ্যে ইঞ্জিন চালু হয়ে যায় আর সে ঠিক কারের মতো ছুটতে শুরু করে। আসলে সেই দিন রেসে বাইক রেস অসুরের মধ্যে থাকার কারণে তার ভিতরে একটা সুপার পাওয়ার চলে এসেছিল। এটা দেখে তো বাচ্চাটা অবাক হয়ে যায়। সে আবারও শামুকটাকে চাপা দিতে চায়, কিন্তু অনেক চেষ্টা করার পরেও বাচ্চাটা শামুকটাকে কোনোভাবেই ধরতে পারে না। এক পর্যায়ে শামুকটা সেই সাইকেলের চাকায় লেগে যায় এবং নিজেই তাকে ধাক্কা মারতে শুরু করে। বেচারা এই ধাক্কা খেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সেই বাগানে দাঁড়িয়ে যখন তারা দুই ভাই কথা বলছিল, তখন একটা ট্রাক এসে তার ভাইকে তুলে নিয়ে যায়। ভাইকে বাঁচানোর জন্য টার্বো তার সুপার পাওয়ার কাজে লাগিয়ে ট্রাকটার পেছনে ছুটতে শুরু করে। ছুটতে ছুটতে ট্রাকটা তার ভাইকে নিয়ে এক জায়গায় থামিয়ে দেয়।
হুম।
যখন ট্রাকটা তার ভাইকে খেতে যাবে, ঠিক তখনই সে তার ভাইকে ছাড়িয়ে নেয়। ট্রাকটা তার ভাইকে খেতে দেয় না। এরপর তারা যখন দুই ভাই রাস্তার মাঝে কথা বলছিল, তখনই টিটু নামের একটা মোটা ছেলে এসে তাদেরকে ধরে নিয়ে যায়। আসলে এই ছেলেটা রুটির দোকানে মানুষকে শামুকের রেস দেখাতো এবং শামুকের রেস করে সে কিছু টাকা ইনকাম করতো। টার্বো আর তার ভাইকে নিয়ে বেশ কয়েকটা শামুকের খাঁচা দাঁড় করিয়ে দেয় রেস করার জন্য। কিন্তু যখন রেস শুরু হয় তখন সবগুলো শামুক তাদের নিজ গতিতে ছুটতে শুরু করে আর টার্বো সে বোকার মতো চুপ করে দাঁড়িয়ে থাকে। সে সবগুলোকে টিটুর উপর চাপাতে শুরু করে দেয়। কিন্তু হঠাৎ টার্বো তার সুপার পাওয়ার দিয়ে বেশ কয়েকটাকে এত জোরে ধরে আসে যাতে বানানোর মধ্যে অবাক হয়ে যায়। এরপর সেখানে থাকা বাকি শামুকগুলো তার এই ক্ষমতা থেকে তার বন্দী হয়ে যায়। টিটু আর সেই ছেলেটা যে টার্বোকে এখানে নিয়ে এসেছে তারা সিদ্ধান্ত নিয়েছিল তাদের এই দোকান এবার শামুকের রেস বড় আকারে দেখাবে এবং অনেক টাকা ইনকাম করবে। এখানে কয়েকদিন থাকার পরে টিটু আর টার্বোর বন্ধুত্ব হয়ে যায়। টিটু টার্বোকে বলে, তুমি আমার সাথে থাকো, আমি তোমার এই প্রতিভাকে সারা পৃথিবীকে দেখাবো, তোমাকে টক শোতে নিয়ে যাবো, টিভিতে দেখাবো, আরো অনেক কিছু করবো। তারা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল তখন পাশেই ইন্ডি ফাইভ হান্ড্রেড নামে সেই সুপার কার রেসের একটা তারা দেখতে পায়। টার্বো তখন টিটুকে ইশারা দিয়ে বুঝিয়ে দেয় ফাইভ হান্ড্রেড রেসে ওর অংশ নিতে চায়। এটা বুঝতে পেরেই টিটু রাজি হয়ে যায়। এরপর টিটু তার পাশের আরো কয়েকজন দোকানদারকে নিয়ে ইন্ডিয়ানা পুলিশের উদ্দেশ্যে যাত্রা শুরু করে, অর্থাৎ যেখানে সেই রেসটা হবে। যাওয়ার সময় তারা অনেক মজা করে, সবাই মিলে গান করে। শেষে তারা সেই জায়গায় পৌঁছে যায়। আর সেখানে দেখে খুব অবাক হয়ে যায়, কারণ জায়গাটা এত বড় হবে তারা কেউই কল্পনা করতে পারেনি। টার্বোর খুশি একটু বেশি হয়, কারণ এখন সে তার স্বপ্নের জায়গায় পৌঁছে গেছে। এরপর তারা তানিয়াকে দেখতে পায়, সে রেসের ট্রেকে নিজেকে পরীক্ষা করছে, কিন্তু টার্বো তানিয়াকে দেখার জন্য সবচেয়ে উঁচু জায়গায় চলে যায়। তানিয়া এত জোরে চালাচ্ছিল যে সবাই অবাক হয়ে যায়। সে দুইশো তিরিশ কিলোমিটার গতিতে চালাতে গিয়ে নিজেই নিজের রেকর্ডটা ভেঙে ফেলে। এটা দেখে টিটু একটু চিন্তায় পড়ে যায়। সে ভাবতে থাকে, টার্বো কি এত জোরে ছুটতে পারবে? যাই হোক, সমস্ত ভিড় কাটিয়ে সে রেজিস্টারের কাছে গিয়ে টাকা জমা দেয়। এরপর সে বলে তার একটা ড্রাইভার আছে যে রেসে অংশগ্রহণ করবে। কিন্তু রেজিস্টার তাকে জিজ্ঞাসা করে, তোমার ড্রাইভারকে তুমি ইন্টারভিউ ফেলে, কিন্তু আসলে তো টার্বো কোনো সাহায্যের মুখে ছিল। তাই টিটু তানিয়া তার দোকানে নিয়ে যেতে থাকে। এরপর রেজিস্টার তাকে দোকানের ভিতরে কিছু টাকা দেয়। এরপর সে জিজ্ঞাসা করে, তোমার ড্রাইভার কি টেস্টে পাস করেছে? তখন টিটু তাকে চাপ রেখে বলে, তুমি যা চাইবে আমি তোমাকে সব দেবো, শুধু রেসটা পাস করে দাও। কিন্তু টিটু পাস না করার অপরাধে তার গাড়ি সেখান থেকে বের করে দেয়। এদিকে দেখা যায় তানিয়া তার রেস শেষ করে ফেলেছে আর সাংবাদিকরা তার ইন্টারভিউ নেওয়ার জন্য তার আশেপাশে ভিড় জমিয়েছে। সে যখন ইন্টারভিউ নিচ্ছিল তখন টার্বো টিটুকে ধরে সেখানে নিয়ে যায়। কিন্তু পরিস্থিতি থামানোর জন্য সেখানে রেজিস্টারের কাছে।
শামুককে তার পকেট থেকে বের করে সবার সামনে তুলে ধরে এবং বলে, এটা ধরলে পরবর্তী যদি আইফোন দেখে এক শামুকের বোতল দেবো। ম্যানেজার এটা দেখে অবাক হয়ে বলে, এই শামুক তো সামান্য শামুক। আর তখন রেজিস্টার লোকটি বলে, তোমার ব্যাগে একটা শামুক। এটা দেখেই সেখানে উপস্থিত দর্শকরা খুবই হাসাহাসি করতে থাকে। এসব দেখে রিঙ্কুর ভাইও রিঙ্কুকে বকাঝকা করতে শুরু করে, কিন্তু হঠাৎ সাগর সেখান থেকে উঠে রেসিং ময়দানে গিয়ে রেস করতে থাকে। তখন সমস্ত সত্যি সামনে শুরু করে। আর তখন শামুকের
হুম, কথা কাটাকাটি হয়েছে বলতে দিদি দুর্গাপূজাতে কতগুলি শাড়ি নিয়েছে, আর কিছুদিন পর একটা বিয়ে বাড়ি আছে, সেখানে নেমন্তন্ন করেছে বলছি, আবার একটা শাড়ি নেবে, তাহলে রাগ ধরবে না?
সবাই তো অবাক। পড়ে আছে। এদিকে
তুমি আমাকে বলো দিদি।
ভাইরাল হয়ে যায়। এটা শামুককে এভাবে দেখে দেখে লোকটি খুবই অবাক হয়ে যায়।
আমি
চুরি শুনে শুধু তার বলতে লেখানো হচ্ছিল।
উম অবশ্যই তো রাগ ধরবে, এটা কিন্তু ঠিক কথাই বলেছো, বুঝেছো শুভজিৎ? এটা কিন্তু তুমি ঠিক কথাই বলেছো, রাগ ধরবে। কিন্তু কি বলতো, যতই মেয়েদের যতই শাড়ি নেও না কেন, তবুও তাদের মনে হয় যে শাড়ি নেই নেই, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখো যেসব শাড়ি নেওয়া হয়ে গেছে বা যেগুলো এক দুবার পরা হয়ে গেছে, কিন্তু সেগুলো তো হট করে পরে না। অনেকে আছে যে চাই যে দেখো বিয়ে বাড়ি মানে একটু ভালো করে সাজগোজ করব, একটা ভালো নতুন ড্রেস কিনবো, তো এই রকমই।
বলে সে তার দাঁড়িয়ে শুরু করে।
হুম। তো দেখো যত কতগুলি শাড়ি নিয়েছে সেটা তো আমি জানি না, অতএব যতগুলি শাড়ি নিয়েছে যদি সব পরা হয়ে যায় সেটা আলাদা কথা, যদি নাই থাকে তাহলে আমি আর কি বলবো বলো, তোমাদের ব্যাপার তো। তুমি যেটা বলেছো, তো আমাকে যেটা যেটা তুমি কোশ্চেনটা করেছো যেহেতু, তো আমি তোমাকে বলবো দেখো যেহেতু অনেকগুলো শাড়ি নিয়েছে, যে হ্যাঁ আবার যদি শাড়ির কথা বলি অটোমেটিক মানুষের রাগ তো ধরবেই।
আমি তুমি সুপার টিভিও দেখে তো খুবই অবাক হয়ে
তিন দিন আগে হাতে মেহেন্দি আর বিউটি পার্লার থেকে কী সব করে এসেছে কে জানে।
সাগর সাথে গল্প করতে শুরু
দু হাজার টাকা হয়েছে, তাতে আমি কিছু বলিনি। চলো বিয়ে ঘর আছে, তবে শাড়ির কথাটা বলতে আমার মাথা গরম হয়ে গেছে বুঝলে দিদি এবার। আচ্ছা আচ্ছা, তাই।
দর্শক মনে হলো হঠাৎ
হুম। অভাবে তাকিও না দিদি, আমার কিন্তু ভয় লাগছে।
দিয়েছিল ডাবর মোটিভেশন, কিন্তু তার মুখে
মুচকি মুচকি হাসলে কেন দিদি, কিছু বলো, বললাম নাকি? না না কিছু বলনি, তো তোমার কমেন্টটা শুনে আমি আমার বাস্তবের কথাটা আমার মনে পড়ছে, বুঝেছো তো? তার জন্যেই আমি মানে ওইটার জন্যে আমি প্রচণ্ড পরিমাণের হাস হাসছি। হাসাটা মানে অন্যায় নয়, দেখো যেহেতু আমি তো গরিব ঘরের মেয়ে, আর সেই রকম তো অভাবটা কি জিনিস সেটা আমি জানি। কি দেবো?
রেসটা জিতে যায়। আর এখানেই গল্পটাও শেষ হয়ে যায়।
ভিডিও তুলো, ভিডিও তুলো, লং ভিডিও ছাড়ো, বুঝতে পারছো?
আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে।